আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমি আরও কিছু plugin নিয়ে কাজ প্লাগইনের কাজ দেখাবো। গতকালকে যে ক্লাসটা করেছিলাম সেই ক্লাসে আমি দেখেছিলাম খুবই একটা স্ট্রং পাওয়ারফুল একটা plugin ডাব্লিউপি টেলিগ্রাম, যেটা দিয়ে আমরা টেলিগ্রামে সরাসরি ওয়েবসাইট থেকে মুভি শেয়ার করতে পারি এবং তার মাধ্যমে অনেক বেশি ট্রাফিক আনতে পারি খুব সহজেই। আজকে আরও কিছু প্লাগইনের কাজ দেখাবো যেগুলো আসলে খুব ইম্পর্ট্যান্ট। আমি এক ভিডিওতে শেষ করার চেষ্টা করব আজকে, কারণ এর পরের ভিডিওতে আমরা যাব আসলে মুভি কিভাবে আপলোড করবেন সেই প্রসেসে। তো আজকের ভিডিওটা আপনারা একটু গুরুত্ব দিয়ে দেখবেন। যদিও এখানে সব কিছুই সেট আপ করা আছে, যারা আমার থেকে সাইট নেবেন তারা কিন্তু এগুলো সব কিছুই পেয়ে যাবেন, আর যারা সাইট নেবেন না তারা এগুলো plugin ইনস্টল করে নেবেন। আমি ইনস্টলে আমি প্লাগইনের কাজগুলো একটা একটা করে দেখাই দিই। যেমন আমার এখানে যে প্লাগইনটা দেখতে পাচ্ছেন প্রথম ব্লক টু সোশ্যাল, আমি আমার ইন্ট্রোডাকশন ক্লাসে কিন্তু এই প্লাগইনটা নিয়ে কথা বলেছিলাম। আপনারা এই অ্যাড নিউ প্লাগইনে যারা আসলে আমার কাছ থেকে সাইট নিচ্ছেন না তারা তো পাচ্ছেন না, তারা ফ্রেশ যখন তৈরি করবেন তখন এই plugin অপশন থেকে এই অ্যাড নিউ প্লাগইনে আপনারা যাবেন, যে এখানে সার্চ দিবেন ব্লক টু সোশ্যাল। এই ব্লক টু সোশ্যাল লিখে সার্চ দিয়ে এই প্লাগইনটা ইনস্টল করে নেবেন। এই প্লাগইনটা যখন ইনস্টল করে অ্যাক্টিভ করবেন তখন আপনারা দেখতে পারবেন নিচে এখানে চলে আসবে আপনার এই প্লাগইনটাই, যে ব্লক টু সোশ্যাল দেখেন বাম পাশে নিচে চলে আসছে। এটা ড্যাশবোর্ডে আমরা যাব। এটা ড্যাশবোর্ডে আসলে কি, এইটা হচ্ছে গিয়ে আপনার সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করার জন্য একটা মাধ্যম। এইখান থেকে আমরা ফ্রি যে ভার্সনটা ইউজ করতেছি এটা শুধুমাত্র ফেসবুকেই শেয়ার করা যায়। আমরা শুধু ফেসবুকেই শেয়ার করব, আমাদের আর কোথাও দরকার নেই। কোথাও অন্য কোথাও করতে গেলে আসলে প্রিমিয়াম ভার্সনটা কেনা লাগে, আর অটো পোস্ট করতে গেলেও প্রিমিয়াম ভার্সন কেনা লাগে। আমাদের অটো পোস্টের অপশন নাই এখানে, যেহেতু এটা ফ্রি ভার্সন। আর যদি কোনো আপডেটেড ভালো plugin পাই সেটা পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। তবে আজকের ভিডিওতে আমরা ব্লক টু সোশ্যাল নিয়ে কথা বলতেছি। এই ব্লক টু সোশ্যালের ভিতরে গেলে আপনি দেখতে পারবেন এখানে অল পোস্ট অপশন। এই অল পোস্ট অপশনে গেলে এখান থেকে শেয়ার করতে পারবেন। তবে তার আগে আপনাকে কানেক্ট করে নিতে হবে আপনার সোশ্যাল মিডিয়াটা। যেমন আমি যদি অল পোস্টে যাই, এখানে অল পোস্টে গেলে দেখতে পারবেন আমার এখানে কি কি পোস্ট শেয়ার করা আছে, মিডিয়া ফাইল টাইল বিভিন্ন কিছু। তা আমরা এখান থেকে যে কোনো মুভির নাম লিখে সার্চ করতে পারি। যেমন মনে করেন আমাদের সাইটে যদি মনে করেন জেলার মুভিটা, এই মুভিটার নামটা যদি আমরা সার্চ করি তাহলে এইখানে এটা কপি করে নিলাম, এইখানে দিয়ে আপনি সার্চ দিবেন আপনার সাইটে যেটা আছে, যেটা নাই সেটা তো আপনি পাবেন না। এই সার্চ সার্চ দিলে কিন্তু এটা চলে আসবে, এটা আপনারা পেয়ে যাবেন। দেখি, শর্ট এ শর্ট, এই শর্টে দিলে রিসেট দিলে ফাঁকা হয়ে যাবে, শর্টে দিলে দেখেন জেলার চলে আসছে। এটা আমার সাইটে আছে, যেভাবে আছে সেভাবে এখানে আসছে। এটাকে আমরা শেয়ার অন সোশ্যাল মিডিয়া এটা ক্লিক করব। ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করলে আপনার যদি সোশ্যাল মিডিয়া অ্যাড করা না থাকে তাহলে এখানে সোশ্যাল মিডিয়া অ্যাড করার অপশন আসবে। সো সেখান থেকে আপনারা এই যে অ্যাড মোর এখানে অপশন আছে, প্রোফাইল এখানে আপনার সেভ করে নিতে পারবেন। এখানে একটা বা দুইটা সম্ভবত সেভ করা যায়, একটা সোশ্যাল অ্যাকাউন্ট একটা পেজ। এর বেশি করতে গেলে হয়তো বা প্রিমিয়াম ভার্সন কেনা লাগে। আমাদের একটাতেই কাজ চলে যাচ্ছে। আমরা একটা পেজ খুলে নেব ফেসবুকে, ফেসবুকে পেজ খুলে নিয়ে সেখান থেকে এটাকে অ্যাড করে কানেক্ট করে নিলে আমাদের এইখান থেকে যদি ক্লিক করি সেটা কিন্তু আমাদের ওই পেজে পোস্ট হয়ে যাবে। যেমন শেয়ারে ক্লিক করলে পেজে চলে যাবে। আমি শেয়ার করে দিলাম। শেয়ার করে দিলে আমাদের যে পেজটা আছে ফিল্মি আড্ডা নামে, সে পেজে যদি আমরা যাই, পেজে গেলে দেখতে পারবো এটা আসলে পোস্ট হয়েছে কিনা একটু দেখে নিই। এখনও পোস্ট হয়নি। Share new post on social media, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে মনে হয়, দেখি। এই দেখেন শেয়ার কিন্তু হয়ে গেছে। আমরা ফিল্মি আড্ডার পেজে যদি যাই, প্রোফাইলে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে এখন, লোডিং, এই যে লোডিং, নেট একটু স্লো, এই জন্য এরকম সমস্যা হচ্ছে। দুপুরবেলা তো। এই দেখেন জেলার কিন্তু চলে আসছে, এটা কিন্তু অটোপোস্ট হয়ে গেছে জাস্ট now. দেখেন এক মিনিটও হয়নি। এই দেখেন ব্লক টু সোশ্যাল এপিআই এর মাধ্যমে পোস্ট হয়েছে। তো এটা হচ্ছে কি একটা সোশ্যাল মিডিয়া পোস্টিংয়ের জন্য একটা বেশ ভালো একটা কার্যকরী plugin. আপনারা যারা আমার কাছে সাইট নিয়েছেন তারা তো পাবেনই প্লাগইনটা, আর না পেয়ে যদি না পেলে না পেয়েও থাকেন তাহলে আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। আপনারা এটা ইনস্টল করা খুবই সহজ এবং অ্যাক্সেস করা খুব ইজি। তো এই গেল একটা plugin. এরপরে আমরা কোন প্লাগইনটা নিয়ে কথা বলবো? এই প্লাগইনটা সেট আপ করতে গেলে কিন্তু আপনার ফেসবুক পেজ লাগবে অথবা ফেসবুক প্রোফাইল লাগবে, যেটাতে আপনি প্রতিনিয়ত মুভি শেয়ার করবেন, আপনার একটা ভালো ট্রাফিক আসবে সেখান থেকে। এখান থেকে শেয়ার করার পরে এইখানে যে যদি আপনি চান যে এখান থেকে আমি আবার অন্য গ্রুপ গ্রুপে শেয়ার করবো, সেখানে তো করতেই পারতেছেন, খুব ইজি। তো নতুন মুভি আপলোড করার পরে আপনি এখান থেকে শেয়ার করে দিতে পারেন। এরপরে এই ক্লাসিক এডিটর টেডিটর এগুলো তো থাকবেই। এই হেলথ চেক এটা আমরা অ্যাক্টিভেট করা নাই, এগুলো লাগে না। ইমেজিক যদি আপনার লাগে, কারণ ইমেজিকটা অনেক সময় লাগে, ছবি অনেক সময় ওঠে না, মানে ছবি শো করে না, তো সেক্ষেত্রে আমাদের এটা দরকার হয়। সেটা হচ্ছে পরবর্তী বিষয়, যদি ঝামেলা হয় তখন লাগে। লাইট স্পিড ক্যাশ, এটাও লাইট স্পিড ক্যাশ এটা ইনস্টল করে অ্যাক্টিভ করে রাখবেন, এটা হচ্ছে আপনার আপনার সাইটের স্পিডটা ভালো রাখবে। এরপরে মাইগ্রেট গুরু এটা দরকার নাই। অন সিগন্যাল পুশ নোটিফিকেশান এটা ইম্পর্টেন্ট, যদি আপনার অ্যাপ থাকে বা আপনি যদি চান যে আপনি সিগন্যাল পাঠাবেন, তো সেক্ষেত্রে সমস্যা নেই। এটা হচ্ছে গিয়ে অন সিগন্যাল পুশ নোটিফিকেশানটা কি, আপনার সাইট যারা ইউজ করে, অর্থাৎ আপনার সাইট যারা একবার খুলবে বা আপনার সাইটের অ্যাপ যারা ইউজ করে সেই তারা তারা কিন্তু এই যে অন সিগন্যালে যদি আপনি অ্যাক্টিভেট করে রাখেন এটা, তাহলে আপনার সাইট যারা খুলবে তারা অটোমেটিক নোটিফিকেশান পাবে। যখন নতুন কোনো মুভি আপলোড করবেন বা এই করবেন, এডিট করবেন, আপডেট করবেন, তখন কিন্তু automatically send notification when the post is publish or update, automatically automatically send a push notification when I publish a post for third party plugin. আপনি যখন নতুন কোনো মুভি বা সিরিজ কোনো কিছু যখন আপলোড করবেন বা কোনো কিছু আপডেট করবেন, তখন কিন্তু সেটা আপনি অটোমেটিক নোটিফিকেশন পাঠাতে পারবেন। যারা আপনার অ্যাপ ইউজ করে বা আপনার সাইটটা তাদের উইন্ডোজের ভিতরে ব্রাউজারে খোলা আছে, সেক্ষেত্রে আপনি কিন্তু নোটিফিকেশন পাঠাতে পারবেন। তাহলে এই নিচে ডেস্কটপের নিচে একটা বা মোবাইলের নিচে একটা একটা নোটিফিকেশন আকারে সেটা যাবে। এটা আমি ইন্ট্রোডাকশন ক্লাসে দেখিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য আমি আর বিস্তারিত কোনো কথাবার্তায় গেলাম না। এখানে অটোমেটিক্যালি এটা অন করে রাখলে, এটা অন করে রাখারও প্রয়োজন নেই। যদি ভিতরে আমি দেখিয়ে দিয়েছি প্রথম ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি, যদিও এইটার ভিতরে একটা অপশন আছে, আমি দেখাচ্ছি। পোস্ট ওপেন হয়নি, এই দেখেন এইখানে কই গেল, এই যে send notification when the post is publish or updated, এইটা এই যে অন সিগন্যাল পুশ নোটিফিকেশন, এটার একটা প্লাগইনের অপশন। এখানে আপনি যদি চান এটাকে ক্লিক করে এটাকে ক্লিক করে আপডেট দিলে আপনার সাইটটা যদি কারো মোবাইলে বা পিসিতে খোলা থাকে বা যদি অ্যাপ ইউজ করি হয়, তাহলে তার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো সেক্ষেত্রে সেভাবে আপনি কিন্তু ট্রাফিক পাবেন। তো এটা ট্রাফিক আনার জন্য খুব ইম্পর্টেন্ট একটা plugin. এর পরবর্তী plugin যেটা দেখাবো সেটাতে দেখি কি আছে। এগুলো সবই কিন্তু খুব ইম্পর্টেন্ট। যারা সাইট নিচ্ছেন আমার কাছ থেকে তারা তো পাবেনই, আর যারা সাইট নিচ্ছেন না তারা যদি মুভি ডাউনলোডিং সাইট ইউজ করে থাকেন, তৈরি করে থাকেন, তাহলে অবশ্যই তারা আপনারা এগুলো ইনস্টল দিয়ে নেবেন। এই দেখেন সুপার প্রোগ্রেসিভ ওয়েব অ্যাপ, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়। এটা হচ্ছে গিয়ে মোবাইলের অ্যাপের জন্য। আমি একটা ডুপ্লিকেট পেজ খুলে রাখি, বারবার খালি পেজ লোড দেওয়া লাগতেছে। এই যে সুপার প্রোগ্রেসিভ যে ওয়েব অ্যাপটা, এইটার সেটিংসটা দেখেন, এইখানে আছে সুপার প্রোগ্রেসিভ, এই যে প্রোগ্রেসিভ ওয়েব অ্যাপ, এইটা হচ্ছে কি আপনার মোবাইলের একটা অ্যাপ। আপনি যখন আপনার ওয়েবসাইটটা যখন কেউ মোবাইলে ওপেন করবে গুগল দিয়ে, তখন উপরে নোটিফিকেশান, প্রথমবার ওপেন করলে একটা নোটিফিকেশান আসবে যে আপনি কি অ্যাপটা ডাউনলোড করতে চান কি চান না। যদি সে ইয়েস দেয় তাহলে নোটিফি তাহলে তাহলে তার মোবাইলে সেটা অটোমেটিক্যালি ইনস্টল হয়ে যাবে। এরপরে থেকে সে তার অ্যাপ দিয়েই কিন্তু মোবাইল আপনার সাইটে ঢুকতে পারবে এবং ডাউনলোড করতে পারবে। এটা একটা গুগল ক্রোমের থেকে একটা প্রোগ্রেসিভ অ্যাপ। এটা কোনো ফুল ফ্লেজেড অ্যাপ না যেটা অ্যাপ স্টোর থেকে ইনস্টল করা যায়, সেরকম কোনো অ্যাপ না। আমাদের মোবাইলের ভিতরে অনেক সময় আমরা ব্রাউজ করা কোনো অপশন, কোনো সাইট আমরা কিন্তু সেভ করে রাখতে পারি অ্যাপ আকারে, সেরকম একটা প্রোগ্রেসিভ অ্যাপ হিসেবে এটা সেভ হয়ে থাকে, যাতে বারবার ব্রাউজারে যে আপনাকে সার্চ করতে না হয়। আপনি একটা অ্যাপের মতনই দেখতে পারবেন, কিন্তু সেটা প্রোগ্রেসিভ অ্যাপ, সেটা আপনার গুগল ক্রোম দিয়ে ওপেন হবে। সেটা আসলে ফুললি ফুল একটা অ্যাপ না, এপিকে ফাইল, ফুল একটা এপিকে ফাইল না। তো এটা আমরা ফ্রিতে যখন পাচ্ছি তখন কেন ইউজ করবো না? আমাদের তো আসলে গুগলের যে প্লে স্টোরে যে অ্যাপ দিতে হয় সেখানে দিতে গেলে পঁচিশ ছাব্বিশ ডলারের একটা একটা প্রাইমারি ফি আছে, তারপরে সেখানে অ্যাপ দিতে হয়। আমাদের দরকার নাই তো, আমাদের আমরা যখন ফ্রিতে করবো, যখন ফ্রিতে একটা অ্যাপ দিয়ে দিই, আমরা যে ফ্রিতে এই যে অ্যাপের যে অপশনটা, সেখানে যাওয়ার পরে আপনি অ্যাপ্লিকেশনের নাম লিখবেন, এগুলো আপনার কী কী ডিসক্রিপশন দেওয়া দরকার। আপনার যদি অ্যাপ্লিকেশন আইকন যদি তৈরি করে থাকেন সেই আইকনগুলো দেবেন। আমার যে লোগোটা আছে, এই যে উপরে যে ফেভিকনটা দেখা যায়, এই ফেভিকনটা আমার আইকন হিসেবে দেওয়া। যারা আসলে আমার সাইটটা ইউজ করেন বা আমার গ্রুপে আছেন টেলিগ্রামে, তারাও জানেন এই অ্যাপের বিষয়ে, তারা অনেকেই আসলে অ্যাপটা ইউজ করে থাকেন। তো এটা বেশ ইম্পর্টেন্ট, যারা রেগুলার মুভি ডাউনলোড করে তাদের জন্য বেশ কার্যকরী একটা জিনিস। আপনি ট্রাফিক ধরে রাখতে পারবেন, অ্যাপ থাকলে ট্রাফিক ধরে রাখা যায় সহজে। যাই হোক, এরপরেরটায় আসি। এরপর হচ্ছে গিয়ে ডাব্লিউপি হেডার অ্যান্ড ফুটার। এইটা আসলে একটা ক্লাসে আমি দেখিয়েছিলাম আগে, একটা ক্লাসে, সেটা ইউটিউবে অ্যাভেলেবেল আছে। আমি একটা ক্লাসে দেখেছিলাম যারা adsterra থেকে যখন আমরা কোড বসাই, যে কোনো অ্যাড কোড, আমরা সাধারণত পপ আন্ডার এবং সোশ্যাল বারটা ইউজ করি, আমাদের কোনো নেটিভ ব্যানার ট্যানার এগুলো ইউজ করি না, এগুলো ইউজ করলে ঘিজিমিজি দেখায় সাইটটা। আমরা এই জন্য সাইটটাকে নিট অ্যান্ড ক্লিন রাখার জন্য পপ পপ আন্ডার এবং সোশ্যাল বার এই দুটা এই দুইটাই আমরা ইউজ করব। তো আমরা এই দুইটা যখন ইউজ করি থিমের থিম ফাইলের ভিতরে যখন আমরা দেই, এই যেমন এই অ্যাপিয়ারেন্সের যে থিম ফাইল এডিটরের ভিতরে আমি আগে একটা ক্লাসে দেখিয়ে দিয়েছি, এই জন্য দেখাচ্ছি না। তো এইটা থিম ফাইলের ভিতরে অ্যাড করার পরে অনেক সময় দেখা যায় অ্যাপ ওই লিঙ্কটা ডিলিট হয়ে যায়, অটোমেটিক ডিলিট হয়ে যায়। অনেক সময় ভাইরাসে স্ক্যান করে সাইট অটোমেটিক্যালি ও করে বাইরের একটা লিঙ্ক দেখে ওটাকে ডিলিট করে দেয়, ওটাকে সাসপিশিয়াস মনে করে ডিলিট করে দেয়। তো সেই জন্য আমরা একটা plugin ইউজ করতে পারি, এই যে ডাব্লিউপি হেডার অ্যান্ড ফুটার। এই W P header and footer use করলে কী হবে, এইখান থেকে আপনি কিন্তু সরাসরি আপনার যে লিঙ্কগুলা, ওই adsterra যে লিঙ্কগুলা, সেই লিঙ্কগুলা কিন্তু, সরি কোনটা ভুলে গেল, আপনার যে adsterra লিঙ্কগুলা, সেই adsterra লিঙ্কগুলা কিন্তু আপনি এখানে দিয়ে দিতে পারবেন। তো এখানে দিয়ে দিলে এখান থেকে ডিলিট হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা আর নাই। তো সেটা আমি একটু দেখাইছি। অ্যাপের ভিতরে ঢোকার পরে এই স্ক্রিপ্টের অপশন আছে, দেখেন script header, script body, script footer. তো আমাদের পপ আন্ডারটা আমরা হেডারে বসাবো, আর আর হচ্ছে কি আপনার সোশ্যাল বারটা আমরা বডিতে বসাবো। এই দুটো বসায় এখানে সেভ করে রাখলে আপনার সাইটের থেকে যদি ডিলিট হয়ে যায় তাও এই, এই অ্যাপটা, এই সরি প্লাগইনটা যখন থাকবে তখন আর এটা ডিলিট হওয়ার কোনো সম্ভাবনা, এটা হারানোর কোনো সম্ভাবনা, আপনার অ্যাডের রেভিনিউটা আর হারাবে না। তো এই হচ্ছে কি একটা বেশ ইম্পর্টেন্ট একটা plugin. যাই হোক, এটা আমি তো আমার সাথে দিয়ে সাইটের সাথে দিয়ে দিচ্ছি। আর গতকালকে তো আমি ডাব্লিউপি টেলিগ্রাম সম্পর্কে কথা বলেছিলাম, ফুল ক্লাস নিয়েছিলাম একটা ডাব্লিউপি টেলিগ্রাম সম্পর্কে। এটা খুব ইম্পর্টেন্ট একটা plugin আমার জন্য, আমার কাছে মনে হয়, কারণ আমার বেশিরভাগ ট্রাফিক কিন্তু টেলিগ্রাম থেকে আসে, সেজন্য আমি টেলিগ্রামের এই এই প্লাগইনটাকে খুব ইম্পর্টেন্স দিয়ে থাকি। যেহেতু আমি এটাতে সাকসেসফুল হয়েছি, সেহেতু আপনারাও এটাতে সাকসেসফুল হবেন বলে আমার কাছে মনে হয়। তো এই ছাড়া এরপর আছে W P optimize and clean compress cache cache file. এইটা আপনার আমার দেখেন অ্যাক্টিভ করা নাই, এটা কিন্তু অ্যাক্টিভ করা আছে। আমার কিন্তু এখানে এই লাইট স্পিড ক্যাশটা অ্যাক্টিভ করা আছে। ক্যাশ ডিলিট করার জন্য এটা আসলে খুব ভালো, কারণ আপনার সাইটে যখন অনেক বেশি ক্যাশ জমে যাবে তখন কিন্তু সাইট স্লো হয়ে যাবে। তো সেজন্য আমরা দেখেন আমরা যখন এই লাইট স্পিড ক্যাশটা যখন ইনস্টল দেবো বা এই এইটা optimize clean and W P optimize যেটা, এইটা যে কোনো একটা আপনি ইউজ করতে পারেন। এইটা ইউজ করার সময় আপনি যখন ইনস্টল দেবেন তখন কিন্তু উপরে এরকম একটা এরকম একটা আইকন চলে আসবে। এখান থেকে কিন্তু আপনি এই যে পার পার্জ অল ক্যাশ, purge all cache দিলে এটা কিন্তু সব ক্লিন হয়ে যাবে, আপনার স্পিডটা আরও ভালো থাকবে। এরপর আছে ইয়োস্ট এসইও। ইয়োস্ট এসইওর কাজটা আসলে খুব বেশি আছে অনেক কাজ, কিন্তু আমরা অত বেশি কাজের জন্য এটাকে ইউজ করি না। এটা এসইওর জন্য, র্যাঙ্কিং করানোর জন্য ইউজ করা হয়, যা সাধারণত ওই কমার্স সাইট বা ব্লগ সাইট বা নিউজ চ্যানেল ট্যানেল এগুলা। কিন্তু আমাদের সাইট যেহেতু মুভি ডাউনলোডিং সাইট, আমাদের সাইটের এসইও হবে না। বেসিকলি মানুষ আসলে এগুলো বলে না যে এসইও হয় না, মুভি সাইটের আসলে এসইও হয় না। যারা বলে যে মুভি সাইটের এসইও হয় তারা আসলে গাধা। কারণ মুভি সাইটে যখন আপনি এসইও করে র্যাঙ্কিং করতে যাবেন, গুগল থেকে আপনাকে সে র্যাঙ্ক ডাউন করে দেবে, আপনি র্যাঙ্কিং করতে পারবেন না, আপনার এটা সম্ভব না। তো এই জন্য এসইও করা সম্ভব না। দেখেন আমি একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ারলি দেখাই, এটা আসলে কেউ দেখাবে না। গুগল সার্চ কনসোলে যদি যান আপনি, গুগল সার্চ কনসোলে যদি যান, সেখানে আপনারা দেখতে পারবেন আপনাদের কতগুলো পেজ বা কতগুলো পোস্ট সার্চ কনসোলে আছে, লিস্টেড আছে, যেগুলো অ্যাক্টিভ আছে। আপনি যখন দেখবেন সার্চ কনসোলে আপনি দেওয়ার পরে, আপনি যখন মুভি আপনার সাইটটা ইনস্টল দেবেন, এখানে সার্চ কনসোলে যখন দেবেন, তখন দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনার এখানে কতগুলা পেজ বা কতগুলা পোস্ট লাইভ আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু ওয়েট করেন। ধরেন M R B U B D dot com, এটাতে যদি যাই আমি, দেখেন তেইশ হাজার চারশো চৌত্রিশটা টোটাল ওয়েবসাইট ক্লিক, সরি, এই দেখেন পেজ ইন্ডেক্সটা আছে কতগুলো, আট আঠারো হাজার একানব্বই not indexed page, ছিয়ানব্বইটা ইন্ডেক্সড পেজ। আমি দুই দিন আগেও দেখছি আরও বেশি ছিল। এই দেখেন ইন্ডেক্স ছিল দুইশো বাহান্নটা আঠারো তারিখে, সেটা কিন্তু কমে এখন ছিয়ানব্বইটা হয়ে গেছে। এই যে এইগুলা হচ্ছে দেখেন, আগে ছিল কতগুলো, সতেরোশো সতেরোশো বারোটা ইন্ডেক্স ছিল, সেটা ধাপ করে ডাউন হয়ে ছয়শো একাত্তর হয়ে যায়, আবার সেটা আপ হয়ে দুইশো বাষট্টি হয়ে যায়। মানে এইভাবে আপ অ্যান্ড ডাউন চলতেছে, এইটা আপ অ্যান্ড ডাউন চলতেছে। কারণ আপনার এই যে সাইটের যে লিঙ্কগুলো, এগুলো তো আসলে কপিরাইটেড লিঙ্ক, কপিরাইটেড প্রোডাক্টের লিঙ্ক। তা আপনার এগুলো তো মালিকানা নাই। যেহেতু মালিকানা নাই, যদি কোনো কোনো লিঙ্ক বা কোনো মুভি বা সিরিজ যখন র্যাঙ্কিংয়ে উঠে যায়, তখন সেটাকে গুগল অটোমেটিক ডাউন করে দেয়, ইন্ডেক্স থেকে নামিয়ে দেয়। তো আপনার এটার এসইও করে কোনো লাভ নাই। এই যে দেখালাম আমি, এই যে ছিয়ানব্বইটা আমার এখানে এখনও আছে। প্রথমে যখন আমি এখানে ইন্ডেক্সিং দিয়েছিলাম তখন কিন্তু এই আঠারো উনিশ হাজারের মতনই আসলে ইন্ডেক্সে ছিল, এই সতেরো আঠারো হাজার মতন সবগুলো ইন্ডেক্সড হয়েছিল। ইন্ডেক্স হওয়ার পর যখন র্যাঙ্কিং ওঠে, যখন গুগল এটা ধরা শুরু করে একটা একটা করে, যখন ধরা শুরু করে যে কপিরাইট কন্টেন্ট কপিরাইট কন্টেন্ট, তখন এগুলো সব ইন্ডেক্স থেকে ডাউন করে দেবে, সব ডাউন করে দেবে। তো আপনার এখানে এসইও করে কোনো লাভ নাই। এই জন্য আমাদের যে ইওএসটি এসইও আছে এইটা আমরা ইউজ করবো শুধুমাত্র একটা কারণে, সেটা হচ্ছে গিয়ে আমাদের এই যে সাইটে যে থাম্বনেলটা, কোনো মুভি বা কোনো কিছু পোস্ট করলে যে থাম্বনেলটা আসে, সেই থাম্বনেলটা যেন আসে। দেখেন কি আবার আলতু ফালতু জিনিস পোস্ট করছে গ্রুপে, ব্যান করে দিচ্ছি। আলতু ফালতু জিনিস পোস্ট করে দেখেন আবার কে পোস্ট করছে এটা। আমার গ্রুপে দরকার নাই, দশজন মেম্বার থাকতে তাও ভদ্রলোক থাকে। দেখেন আপনি যখন কোনো মুভি পোস্ট করবেন তখন যখন এইরকম একটা ছবি আকারে, এরকম একটা থাম্বনেল আকারে আসে, সেটার জন্য আমাদের ইওএসটি এসইও ইউজ করা। ইওএসটি এসইও ইউজ করলে এই জিনিসটা আসে, তা নাহলে আসে না। তা নাহলে অনেক সময় ছবিও আসে না, অনেক সময় এরকম ছোটো আকারে আসে, বেশিরভাগ সময় ছবি আসেই না। তো এই জন্য আমরা ইওএসটি এসইওটাকে ইউজ করবো শুধুমাত্র ওই থাম্বনেলটা নেওয়ার জন্য, আর কিছু না। এসইওর কাজ আমাদের মুভি সাইটে তেমন একটা নাই। আমাদের কাজ হচ্ছে মুভি সাইটের নামটাকে পপুলার করা, নামটাকে মানুষের মাঝে পাবলিসিটি করা। আপনি যেভাবে করতে পারেন, আপনি যদি পারেন পোস্টার বানান, পোস্টার বানায় রাস্তায় রাস্তায় দেয়ালে দেয়ালে লাগান আপনার এমআরবিও ডট কম আপনার সাইটের নাম, সেটা আমার ব্যক্তিগত যাক, ফান সেপার্ট। এখন কথা হচ্ছে কি, আমাদের না, আমাদের কাজ হচ্ছে গিয়ে মুভি সাইটের নামটাকে পপুলার করাইতে হবে যেভাবে সম্ভব। ফেসবুকে বলেন, টিকটকে বলেন, ইউটিউবে, ইনস্টাগ্রাম, কত কিছু আছে, কত জায়গা আছে, টেলিগ্রাম থেকে শুরু কত জায়গা আছে। এসব জায়গায় আমাদের নামটাকে ছড়াই দিতে হবে যেন মানুষের মুখে মুখে থাকে। মুভি ডাউনলোড করতে হলেই আমাদের সাইটের নামটা যেন তাদের মুখে মুখে থাকে, সেই জন্য আমরা সেভাবেই কাজ করব। তো আমাদের Plugin যেগুলো ছিল মোটামুটি আমি সেগুলো দেখিয়ে দিয়েছি। গতকালকে ক্লাসটা যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। ডাব্লিউপি টেলিগ্রামের একটা বড় কাজ আছে এবং একটা ফুল ক্লাস নিয়েছিলাম ডাব্লিউপি টেলিগ্রামের উপরে। এছাড়া অন্যান্য যে সমস্ত সোশ্যাল প্লাগইনগুলো আছে সেগুলোর কাজ তো আমি এইখানে দেখিয়ে দিলাম ছোটো করে। আমাদের এইগুলো আসলে লাগবে সোশ্যাল প্ল্যাটফর্মে সে পোস্ট করার জন্য, এই ফেসবুকের জন্য এটা লাগবে, ডাব্লিউপি টেলিগ্রামটা লাগবে টেলিগ্রামের জন্য, আর অন সিগন্যাল পোস্টটা লাগবে হচ্ছে গিয়ে যারা অ্যাপ ট্যাপ ইউজ করে তাদের জন্য। তো এই তিনটা জিনিস লাগবে মার্কেটিংয়ের জন্য। আমাদের মার্কেটিংয়ের কাজে এই তিনটা খুবই সহায়ক হবে। আর এই যে একটা এই Plugin আছে এলিমেন্টার, এটা আপনাদের আপাতত প্রয়োজন নয়। এটা হচ্ছে আমরা যখন পোস্ট লিখবো বা কোনো পেজ খুলবো, কোনো কিছু লিখবো, কোনো মুভি রিভিউ টিভিউ লিখবো, সেগুলো আমরা লাস্টের দিকে দেখাই দেবো একটা ক্লাসে। যখন রিভিউ টিভিউ লিখবো তখন আমাদের এডিটিং করার জন্য এইটা লাগ লাগবে। তো এটা আসলে আপনাদের এখন আপনারা ইগনোর করলেও পারবেন। তো এই ছিল আজকের ক্লাসের কথাবার্তা, Plugin সম্পর্কে আলোচনা। আগামীকালকের ক্লাসটা ইম্পর্টেন্ট হবে। কালকে ক্লাসে আমি দেখিয়ে দেবো কীভাবে মুভি আপনারা আপলোড করবেন, টিভি শো কীভাবে আপলোড করবেন সেটা পরের ক্লাসে দেখাবো। কালকে ক্লাসে দেখাবো মুভি আপলোড করবেন কীভাবে। এবং এটা হচ্ছে আমার খুবই সিক্রেট একটা টিপ, যেখান থেকে আপনারা জানতে পারবেন যে আমরা যে সমস্ত লিঙ্ক ডিলিট হবে না কখনো, সেই সমস্ত লিঙ্ক আমরা কোথা থেকে গ্র্যাব করব, কোন সার্ভারের লিঙ্কগুলো আমরা গ্র্যাব করব। তো এই ছিল আজকে কথাবার্তা।
প্র্যাকটিস করেন সবাই। আর যারা যারা সাইট করে মুভি ডাউনলোড সাইট থেকে ইনকাম করছেন তারা এইভাবে আমার দেখানো ক্লাসগুলো অনুযায়ী প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ এটা ভালো রেজাল্ট পাবেন। তো দেখা হয় পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।